এই যে বড় বউ, ওকে নিয়ে পিরিত করলেই চলবে? এদিকে টেবিলের উপর যে এটো বাসনগুলো পড়ে রয়েছে, সেগুলো মাজা ঘষা করবে কে? হ্যাঁ, কটা ঝি চাকর আছে?
যাচ্ছি মা।
চলো না দিদি, আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি।
ও বাবা, কি পিরিত রে! দেখবো দেখবো কত কাজ করতে পারো। দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। হ্যাঁ? গলার ওই দুটো সোনার না ইমিটেশন?
আমার মা বাবা নেই, ছেলেবেলাতেই মারা গেছেন। আমি মামার কাছেই মানুষ।
ও, মা বাবাকে খেয়ে বসে আছো, ধন্যি মেয়ে।
এখানে এসে আবার তো নতুন করে মা পেলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা। শিখে নাও মেজ বউ, শিখে নাও।
আমার বাবা ওসব ন্যাকামি আসে না।
নাও, খোলো দেখি হারটা।
দেখি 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 দেখি, ছোট বউয়ের মুখখানা দেখি।
তোকে আবার কি খবর দিল?
বাহ, রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছি, হঠাৎ তনু গিয়ে বলল, তা মা, তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ।
এই দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন?
আমার তো মনে হয় ইমিটেশন। মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে? এটা তো মনে হচ্ছে না, কেমন যেন মেরমেরে।
এটা আমার মায়ের গয়না, মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন। এই সুটকেসে আরো আছে।
দেখি দেখি দেখি, সরো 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 না, বাপের বাড়ি থেকে কি।
Thanks for watching my video. বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।